সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার দেশি মুরগির বাচ্চা 1 থেকে 7 দিন পর্যন্ত আপনারা কি ওষুধ খাওয়াবেন, কি খাবার খাওয়াবেন, সেটা আমি বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তে গ্রামে যারা বাস করেন যে সকল বোনেরা, আপনারা যাদের কম বেশি কিন্তু সব বাড়িতেই কিন্তু দেশি মুরগির বাচ্চা বা মুরগি কিন্তু লালন পালন করা হয়। সেটা হোক নিজের খাবার জন্য, ডিমের জন্য বা মাংসের জন্য, আমরা যেভাবে পালন করি না কেন কিন্তু কম বেশি কিন্তু সব বাড়িতেই মুরগি আছে। তো আমরা কিন্তু যখন মুরগির বাচ্চাটা ওঠে, আমাদের মুরগির বাচ্চাটা যখন ওঠে তখন কিন্তু আমরা একটু পরিচর্যা করলে কিন্তু আমাদের মুরগির বাচ্চা সবগুলো কিন্তু বাঁচিয়ে রাখা কিন্তু সম্ভব। কিন্তু আমরা পারি না কি জন্যে? পারি না আমরা এই জন্যই যে আমরা এই পরিচর্যাটুকু করি না। আমরা যদি সামান্য একটু আমাদের মুরগিগুলো বাচ্চাগুলোকে যদি একটু খাবার কিনে খাওয়াই এবং মুরগিগুলো যদি একটু সামান্য একটু ওষুধ, সেটা আপনি ঘরোয়া ওষুধও দিতে পারেন বা যে সকল বাচ্চা মুরগির ওষুধ পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা দিতে পারেন। বিশেষ করে যখন আপনার মুরগিটা একটু ঝিমাবে বা বাচ্চাটা একটু পাকনা বড় হয়ে যাবে বা ঝুলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনার ঘরে থাকা যে বাচ্চাদের যে নাপা ওষুধ আছে বা সিনামিন যে বাচ্চাদের যে ওষুধ আছে সেটা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু খুব সহজে খাওয়াইতে পারবেন। এইসব ওষুধ কিন্তু আপনার ঘরেতেই থাকে। আপনার ঘরেতে না থাকলে আপনার পাশের বাড়িতে দেখবেন যে পেয়ে যাবেন। সামান্য একটু ওষুধ নিয়ে এসে যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে দেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবে। তো দেখুন আমাদের এই মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই মুরগির বাচ্চা কিন্তু আজ 2 থেকে 3 দিন উঠেছে। তে এই সাইডে এইটার মধ্যেও কিন্তু আপনারা বাচ্চাটা দেখছেন, তে এই সাইডেও বাচ্চা আছে। তো আজকে যে বাচ্চাগুলো আমার মুরগির বাচ্চাগুলো উঠেছে, আমি সেই বাচ্চাগুলো এখন পর্যন্ত দেখিনি যে কয়টা বাচ্চা উঠেছে। তে আমি এই মুরগির বাচ্চা সম্পর্কে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তে সর্বপ্রথম আমি যে কথাটা আপনাদেরকে বলবো যে আপনারা আপনার মুরগির বাচ্চাটা যখন উঠবে তখন কিন্তু ওই বাচ্চাটা কিন্তু সুস্থ থাকবে। তো বাচ্চাটা উঠার পরে আপনারা কি ওষুধ দেবেন সেটা আপনারা একটু গ্লুকোভেট দিতে পারবেন বা পরের দিন একটু লাইসোভেট দেবেন। সাধারণত আমরা যারা গ্রামে বাস করি এই ওষুধগুলো কিন্তু আমরা দিই না, তো না দিলেও এগুলো না দিলেও কিন্তু চলবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনার ঘরে কিন্তু আপনার চিনি থাকে, চিনি থাকে বা কুশেরের গুড় থাকে, এই কুশেরের গুড় অথবা চিনি এইগুলো দিয়েও কিন্তু আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু বোর্ডিং করতে পারবেন বা মুরগির বাচ্চাগুলোকে কিন্তু খুব সহজে কিন্তু খাওয়াইতে পারবেন, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। তো এই খাবারগুলো যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি সঠিক সময় সঠিক নিয়মে যদি খাওয়াইতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু একটা মুরগির বাচ্চা মারা যাবে না। 3 থেকে 7 দিন বয়স পর্যন্ত আপনারা একটু এন্ডোসিন বা পিএস বা থায়াবিন এই ধরনের ওষুধ কিন্তু আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু খাওয়াইতে পারেন। যদি এই ধরনের ঔষধগুলো যখন আপনার মুরগির পাখনাটা ঝুলে যাবে, আর আপনার মুরগির যদি পাখনাটা না ঝুলে যায় সেক্ষেত্রে কিন্তু খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। আর যদি আপনার মুরগির পাখনা ঝুলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এন্ডোসিন, থায়াবিন, পিএস এই ধরনের ওষুধ কিন্তু আপনারা খাওয়াইতে পারবেন। আর আপনি যতটুকু পানি দেবেন সেই পানি দেওয়া অনুযায়ী কিন্তু আপনাকে ওষুধটা দিতে হবে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনার যদি কোনো মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।